মইদা দিয়ে যে এত সুন্দর চমচম মিষ্টি বানানো যায়, না বানালে বুঝতে পারবে না। আর এই মিষ্টিটার টেস্ট আর স্বাদ একদমই কিন্তু ছানার জিলেবির মিষ্টি থেকেও পারফেক্ট। একবার খেলে কিন্তু দোকানের মিষ্টি খাওয়া ভুলেই যাবে, এতটাই টেস্টি আর এতটাই মজাদার হয়েছে, খেয়ে কিন্তু বুঝতে পারবে না যে এটা ময়দা দিয়ে তৈরি মিষ্টি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকের রেসিপিটি শুরু করছি, তার জন্য একটা বড় সাইজের বাটি নিয়েছি আর এখানে আমি হাফ কাপ নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। এবার আমি তারপরে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ময়দা, সামান্য একটু লবণ, হাফ চা চামচার মতো দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার এগুলোকে মিশিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। তারপরে আর একটা বাটি নিয়ে একটা ডিম ভেঙে নিলাম, দিয়ে দিলাম 1 চামচা জল, 2 চামচা তেল। খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। এবার বাটিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমি আবারও গুঁড়ো দুধ আর ময়দার মিশ্রণটা সামনে নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচা ঘি। এটা দেওয়ার পরে খুব ভালো করে একদম মসৃণ করে ঘিটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে ডিমের মিশ্রণটা দিয়ে মেখে নিচ্ছি। সম্পূর্ণ আমার ডিমের মিশ্রণটা কিন্তু লেগে গেছে। যদি মনে হয় যে শুকনো শুকনো লাগছে, তাহলে কিন্তু একটু জল কিংবা একটু উষ্ণ দুধ দিলেও কিন্তু সফট একটা ডো হয়ে যাবে। তো আমি আর বেশি সফট করছি না, এভাবে করেই কিছুক্ষণ সময় ধরে ময়াম করে মেখে নিচ্ছি। তো আমার ডোটা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আবার আমি ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে ময়াম করে মেখে নিচ্ছি, যাতে মিষ্টিগুলো শেপ দিতে খুব সুন্দর হয়, ভালো হয়। তো হাত দিয়ে আগে চেপে চেপে নিলাম, তারপরে এইভাবে গোল করে তারপর লম্বাটে চমচপে শেপ দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন বন্ধুরা, একটা মিষ্টি আমার শেপ দেওয়া হয়ে গেল। এভাবে করে বাকি মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি। খুবই সিম্পল, একটিও কিন্তু ক্র্যাক বা ফাটল নেই। সম্পূর্ণ মিষ্টিটা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব ভাজতে। তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটাকে হালকা মিডিয়াম গরম করতে হবে, পুরোপুরি তেলটা গরম করতে যাবে না, নাহলে কিন্তু মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাবে আর মিষ্টিগুলো কিন্তু কাঁচাই থেকে যাবে ভিতরে, ওপরে ড্রাই হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো তেলের টেম্পারেচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা গরম হয়ে আছে। লো টু মিডিয়ামে কিন্তু আমি মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে কিছু সময় ধরে ভেজে নিতে হবে। তো বন্ধুরা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন, একটু নাড়াচাড়া করে তারপরে একদম ব্রাউন কালার করে আমি ভেজে নেব।
তো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে মিষ্টিগুলো। এবার আমি মিষ্টিগুলো তুলে নিচ্ছি, তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি কিন্তু বাকি মিষ্টিগুলোও ভেজে নেব। বাকি মিষ্টিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, ভেজে সাইডে রেখে দিয়েছি। ওই কড়াইটা নামিয়ে অন্য একটা কড়াই চাপিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 কাপ চিনি আর 2 কাপ জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফোটানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ফুড কালার, কালারের জন্য দিয়ে দিচ্ছি এবার মিষ্টিগুলো। তারপরে দিয়ে দেবো এলাচের গুঁড়ো হাফ চামচা দিয়ে অনবরত কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। তারপরে ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। আর দেখতে পাচ্ছেন শিরাটা কতটা অ্যাবজর্ব হয়েছে মিষ্টিতে, একদম রসে ফুলে ফুলে গেছে আর ভিতরে খুব সুন্দরভাবে রস ঢুকে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম, ছেঁকে শিরাটাকে আলাদা করে নিলাম। তারপরে একটা প্লেটে আমি কিছুটা গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এবার আমি এই চমচম মিষ্টিগুলোকে গুঁড়ো দুধে কোট করে নিলেই কিন্তু হয়ে যাবে চমচম মিষ্টি। তো আমি একটা টেনার নিয়েছি আর এখানে চমচম মিষ্টিগুলো আমি কোট করে রেখে দিচ্ছি। একইভাবে আমি বাকিগুলো করে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে, লাগছে না আমি খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। কি বলবো বন্ধুরা, না বাড়িতে বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবে না কতটাই আমি হয়েছে। আর এই যে দেখুন, একটা আমি মিষ্টিগুলো ভেঙে দেখাচ্ছি, একদম রসে কিন্তু টইটম্বুর হয়ে আছে, ভিতরে একদম জালিদার হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।